দেশে মরুর তাপ, ভয়াবহ গরমে গ্রাম শহরে ওষ্ঠাগত প্রাণ। সতর্কতা বাড়ল আরও ৩ দিন। হিট স্ট্রোকে আরও ৩ জনের মৃত্যু।
গরম তো প্রচুর,
রিক্সা চালাতে পারতেছি না, খুব ক্লান্ত হয়ে যায়।
গায়ে আমাদের এত পড়ে যায়, মানে মাথা ঘুরায়।
তাপদাহ সহ্য করে গাড়ি গুড়ি চালাই, আমরা খুব অসুবিধায় আছি।
এমন জ্বর ওরে মাথা মুথা সব ব্যথা করে।
হিট স্ট্রোক এবং হিট ক্র্যাম্প যাদের হবে তাদেরকে ব্যবস্থাপনার জন্য নির্দেশনা দেওয়া আছে।
সতর্কবার্তা ছিল, এটা আমরা আরও ৭২ ঘন্টার জন্য এক্সটেনশন করেছি।
তপ্ত রোদে মাঠেই পড়ছে কৃষকের স্বপ্ন। বরেন্দ্র অঞ্চলে চিটা হচ্ছে ধান, ফলন বিপর্যয়ের শঙ্কা।
বাগানের মুকুল জ্বলে যাচ্ছে, কড়া জ্বলে যাচ্ছে।
ধানের ভেদ পানি থাকতেছে না।
পানি দিলে আজকে দিলে কালকে পানি থাকে না।
মেশিনে কোনো রকম ভাবে পানি উঠানো যাচ্ছে না।
দেখছিলেন প্রধান শিরোনাম। সন্ধ্যার সময় সঙ্গে আছি আমি জান্নাতুল সাদিয়া। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। দুই দিনের রাষ্ট্রীয় সফরে ঢাকায় কাতারের আমির। বিমানবন্দরে লাল গালিচা সংবর্ধনা। জ্বালানি তেল কিনতে হবে নতুন আলোচনা। বন্দি বিনিময় সহ হবে ৬টি চুক্তি ও ৫টি সমঝোতা। যুদ্ধের অস্ত্র না কিনে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় অর্থ ব্যয় করলে রক্ষা পেত বিশ্ব। ন্যাপ এক্সপোতে প্রধানমন্ত্রী, নিজস্ব সম্পদ নিয়েই লড়ছে বাংলাদেশ। সিদ্ধান্তের ৪ দিন পর সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতির অভিযোগ অনুসন্ধান শুরুর ঘোষণা দুদকের। ৩ সদস্যের কমিটি গঠন, হাইকোর্টেও রিট আবেদন। ভয়াবহ তাপপ্রবাহে শহর নগর বন্দরে ওষ্ঠাগত প্রাণ। তীব্র গরমে নাভিশ্বাস শ্রমজীবী মানুষের। হাসপাতালগুলোতে বাড়ছে গরমজনিত রোগী। তবে সুখবর দিতে পারছে না আবহাওয়া অফিস। সংস্থাটি বলছে heat alert থাকবে আরও ৩ দিন। এদিকে হিট স্ট্রোকে রাজধানী বাগেরহাট ও ঝিনাইদহে ৩ জনের মৃত্যু হয়েছে।
গরম তো প্রচুর, গাড়ি চালার খুব সমস্যা হয়ে যাচ্ছে।
গরমের জন্য রিক্সা চালাতে পারতেছি না, খুব ক্লান্ত হয়ে যায়।
হয় প্রস্রাব করে গেলে জ্বালা পড়া শুরু করে দেয়, আর শরীর মানে ওই ধুলামেলাতে চুলকানির মতো।
গরমের কারণে মানে প্রচুর শরীর দুর্বল হয়ে গেছে। দুর্বল হওয়ার কারণে মানে অফিসে আসতে পারি না ঠিক মতো।
জ্বর, ঠান্ডা, পাতলা পায়খানা কাল থেকে একই।
এমন জ্বর ওরে মাথা মুথা সব ব্যথা করে।
সুখবর দিতে পারেনি আবহাওয়া অফিসও। heat alert বাড়িয়েছে আরও ৩ দিন।
কিছুটা মেঘ আছে আকাশে এবং তার সাথে একটু বাতাসও রয়েছে, এই কারণে হয়তো আপনার আজকের তাপমাত্রা হয়তো কিছুটা কমতে পারে, তবে উল্লেখযোগ্য ওইভাবে কমবে না।
ভয়াবহ তাপপ্রবাহে বাড়ছে হিট স্ট্রোকের ঝুঁকি। শিশু, বয়স্ক আর প্রতিবন্ধীদের প্রতি বাড়তি নজর দেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। বলেন, রোদ থেকে বাঁচতে ব্যবস্থা না নিলে হতে পারে বিপদ। এদিকে সচেতনতার পাশাপাশি কমিউনিটি ক্লিনিক পর্যায়ে বিশেষ প্রস্তুতি নিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর।
এবার আসা যাক এমন পরিস্থিতিতে ঝুঁকিতে আছেন কারা। চিকিৎসকরা বলছেন সবথেকে বেশি অনিরাপদ শিশু ও বয়স্ক জনগোষ্ঠী। তবে যাদের ওবিসিটি আছে, যারা মানসিকভাবে পিছিয়ে, অর্থাৎ নিজেদের সমস্যার কথা খুলে বলতে পারেন না, আর যারা নিয়মিত মদ পান করেন তাদের বেলায় থাকতে হবে বাড়তি সতর্ক। সেক্ষেত্রে প্রচুর ঘাম হলে, শরীর নিস্তেজ হয়ে গেলে, জ্ঞান হারালে কিংবা হঠাৎ রক্তচাপ কমে আসলে বুঝতে হবে হিট স্ট্রোকের লক্ষণ।
ঘামবে অনেক এবং ডেফিনেটলি সে কোনো রোদের জায়গায় বা হিটের জায়গায় আছে, তার সাথে আসলে পানি শূন্যতাও কমে আসবে এবং এই দিয়েই বুঝবো। তারপর সে অবসন্নতার মতো হয়ে যাবে এবং সে অজ্ঞানের মতো পড়েও যেতে পারে, তার আগে তার খুব দুর্বলতা থাকবে।
রাতারাতি মুক্তি মিলছে না এমন পরিস্থিতি থেকে, থাকতে হবে সতর্ক। যারা ঝুঁকিতে আছেন তাদের দিকে বিশেষ নজর দিতে হবে, প্রচুর পানি পান করতে হবে, যতটা সম্ভব বাইরে বের না হওয়া, গাছ কিংবা শেডের নিচে থাকার চেষ্টা, খোলা আকাশের নিচে থাকলে হ্যাট অথবা ঢিলে ঢালা সুতি কাপড় পরতে হবে।
বড় কায়িক পরিশ্রম করে এই কাজগুলো যখন সন্ধ্যা হবে বা রাতে হবে পারলে সেগুলাই করতে হবে। যখন রোদের তাপ বেশি থাকে তারা পারতপক্ষে বাইরে বেরোবেই না।
প্রত্যেকটা হাসপাতালেই আমাদের প্রয়োজনীয় খাবার স্যালাইন এবং যে প্রাথমিক পরিচর্যা, হিট স্ট্রোক এবং হিট ক্র্যাম্প যাদের হবে তাদেরকে ব্যবস্থাপনার জন্য নির্দেশনা দেওয়া আছে।
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব দেশের সামগ্রিক উন্নয়ন এবং অর্থনৈতিক সমৃদ্ধির জন্য হুমকি হিসেবে দেখা দিয়েছে উল্লেখ করে প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, যুদ্ধে অস্ত্র না কিনে জলবায়ু পরিবর্তনে অর্থ ব্যয় করলে রক্ষা পেত বিশ্ব। সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জলবায়ু পরিবর্তন মোকাবেলা বিষয়ক আন্তর্জাতিক ফোরামের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন সরকার প্রধান।
বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের প্রভাবে নানামুখী হুমকিতে প্রাণ প্রকৃতি, প্রতিনিয়ত বাড়ছে উষ্ণতা আর সমুদ্রপৃষ্ঠের উচ্চতা। আর এতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত ও ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় বাংলাদেশ। জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলা আর নতুন বাস্তবতার সঙ্গে খাপ খাইয়ে নিতে ২০১৩ সাল থেকে বিভিন্ন দেশে আয়োজন হয়ে আসছে জাতিসংঘের জলবায়ু অভিযোজন সম্মেলন ন্যাপ এক্সপো। এবার নবম আসর বসল ঢাকায়। সোমবার সকালে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে ন্যাপ এক্সপো ও বাংলাদেশ ক্লাইমেট ডেভেলপমেন্ট পার্টনারশিপের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী sheikh hasina. ৪ দিনের এ সম্মেলনে অংশ নিয়েছেন ১০৪টি দেশ ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা।
বৈশ্বিক কার্বন নিঃসরণে আমাদের অবদান ০.৪৮% কম হলেও এর নেতিবাচক প্রভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ও ঝুঁকিপূর্ণ দেশসমূহের মধ্যে বাংলাদেশ অন্যতম। জলবায়ু পরিবর্তনের এ বিরূপ প্রভাব আমাদের সম্ভাব্য উন্নয়ন এবং অর্থনৈতিক সমৃদ্ধির জন্য হুমকি হিসেবে দেখা দিয়েছে।
যুদ্ধের অস্ত্র কেনার পরিবর্তে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় অর্থ ব্যয় করতে ক্ষমতাধর দেশগুলোর প্রতি আহ্বান জানান sheikh hasina.
উন্নত দেশসমূহ ব্যাপক কার্বন নিঃসরণের মাধ্যমে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধিতে ভূমিকা রেখে চলেছে। জলবায়ু পরিবর্তনের কারণে ক্ষতিগ্রস্ত জনগণকে রক্ষা করা তাদের এটা নৈতিক দায়িত্ব।
সম্মেলনে জলবায়ু অভিযোজন সক্ষমতা বাড়াতে আন্তর্জাতিকভাবে সমন্বিত উদ্যোগ গ্রহণে ৬ দফা প্রস্তাবনা তুলে ধরেন সরকার প্রধান।
প্রধান কার্বন নির্গমনকারী দেশগুলিকে বিশ্বব্যাপী তাপমাত্রা বৃদ্ধি 1.5 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে তাদের নির্গমন হ্রাস করার জন্য কার্যকর পদক্ষেপ নিতে হবে।
জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলায় বাংলাদেশের নানামুখী পদক্ষেপে তুলে ধরেন প্রধানমন্ত্রী।
একই বছর।
ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।
৬ দিনে সফরে বুধবার থাইল্যান্ড যাচ্ছেন প্রধানমন্ত্রী sheikh hasina. দ্বিপক্ষীয় সফরে দেশটির সঙ্গে একটি চুক্তি ও ৩টি সমঝোতা স্মারক সই হবে। সকালে মন্ত্রণালয়ে সংবাদ সম্মেলনে পররাষ্ট্রমন্ত্রী জানান, মিয়ানমারের সেনা ও সীমান্ত রক্ষীদের ফেরত পাঠানো হবে ২৫ এপ্রিল। ওই দিনই ফিরবেন মিয়ানমারে কারাভোগ করা ১৫৩ বাংলাদেশি।
আলোচ্য সফরে মাননীয় প্রধানমন্ত্রী থাইল্যান্ডের রাজপ্রাসাদে মহামহিম রাজা সাথে সাক্ষাৎ করবেন। অফিসিয়াল পাসপোর্টধারীদের জন্য ভিসা অব্যাহতি সংক্রান্ত চুক্তি, জ্বালানি সহযোগিতা বিষয়ক সমঝোতা স্মারক, পর্যটন সহযোগিতা সংক্রান্ত সমঝোতা স্মারক, শুল্ক সংক্রান্ত পারস্পরিক সহযোগিতা বিষয়ক সমঝোতা স্মারক এবং মুক্ত বাণিজ্য চুক্তির আলোচনা শুরু করার জন্য একটি লেটার অফ ইন্টেন্ট। 144 জন বাংলাদেশি নাগরিক মায়ানমারে নানাভাবে আটকা পড়েছিল, অনেকে বন্দীও ছিল, তাদেরকে নিয়ে আসবে মায়ানমারের জাহাজ 24শে এপ্রিল অর্থাৎ পরশু দিন, এবং 25শে এপ্রিল মায়ানমারের বিজিবি সদস্যদের নিয়ে তারা নিয়ে যাবে।
দুই দিনের রাষ্ট্রীয় সফরে ঢাকায় এলেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. বিকেলে একটি বিশেষ ফ্লাইটে সফর সঙ্গীদের নিয়ে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। সেখানে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সহ সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের উপস্থিতিতে লাল গালিচায় রাষ্ট্রীয় অভ্যর্থনা জানানো হয় তাকে। কাল দিনভর শীর্ষ পর্যায়ের বৈঠক শেষে বিকেলে তিনি দোহায় ফিরে যাবেন।
বাংলাদেশের আকাশসীমায় প্রবেশের পর এভাবেই কাতারের আমিরকে বহনকারী বিমানটিকে এয়ারফোর্সের যুদ্ধবিমান এসকর্ট মহড়ায় পথ দেখিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করায়। সোমবার বিকেল ৫টায় দেশটির রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান সংস্থা কাতার এয়ারওয়েজের একটি বিশেষ ফ্লাইটে ঢাকায় পৌঁছান দেশটির আমির Sheikh Tamim bin Hamad Al Thani. ২ দশকের বেশি সময় পর দেশটির শীর্ষ নেতৃত্ব এলেন বাংলাদেশে। বিমানবন্দরে এই অতিথিকে লাল গালিচায় রাষ্ট্রীয় অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
এরপর জাতীয় সঙ্গীত বাজিয়ে তিন বাহিনীর চৌকস সদস্যরা সশস্ত্র সালাম জানান আমির হামাদ আল থানিকে। ধীর পায়ে হেঁটে কাতারের এই রাষ্ট্রীয় অতিথি পরিদর্শন করেন তিন বাহিনীর গার্ড। পরে উপস্থিত সরকারের শীর্ষ ব্যক্তিদের সঙ্গে পরিচয় পর্ব শুরু হয়। লাল গালিচায় হেঁটে প্রেজেন্টেশন লাইনে আমির হামাদ আল থানির সঙ্গে পরিচিত হন সরকারের প্রতিনিধিরা। এরপর আমিরকে বিদায় জানানো হয় বিমানবন্দর থেকে। হোটেল লা মেরিডিয়ানেই অবস্থান করবেন আমির হামাদ আল থানি। মঙ্গলবার দিনভর শীর্ষ পর্যায়ের বৈঠক শেষে বিকেলেই তিনি দোহার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।
সিদ্ধান্ত নেয়ার 4 দিন পর সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে নামার কথা জানালো দুদক। সংস্থাটির সচিব জানান, বেনজিরের বিরুদ্ধে ওঠা অভিযোগ অনুসন্ধানে 3 সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এর আগে দুর্নীতির তদন্ত চেয়ে হাইকোর্টের রিট এবং দুদকে আবেদন করেন 2 আইনজীবী।
সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদের অস্বাভাবিক সম্পত্তির বিষয়টি গেল এক মাস ধরে আলোচনায়। বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ শিরোনামে গত ৩১শে মার্চ অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে দৈনিক কালের কণ্ঠ। দুদিন পর বনের জমিতে বেনজিরের রিসোর্ট শিরোনামে আরও একটি খবর প্রকাশ করে পত্রিকাটি। সাবেক আইজিপিকে জড়িয়ে এমন খবরে আলোচনা সমালোচনা হলেও নিশ্চুপ ছিল দুর্নীতি দমন কমিশন। বেনজিরের বিরুদ্ধে ওঠা অভিযোগের তদন্ত চেয়ে রোববার দুদককে চিঠি দেয় সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। সাবেক আইজিপি ও তার পরিবারের দুর্নীতির অনুসন্ধান চেয়ে সোমবার সকালে উচ্চ আদালতে রিটও করেন এক আইনজীবী। এমন প্রেক্ষাপটে সোমবার দুপুরে অনেকটা তড়িঘড়ি করে সাংবাদিক সম্মেলন ডাকে দুদক। এতে বলা হয়, গণমাধ্যমের রিপোর্ট দেখে গত ১৮ এপ্রিলই বেনজিরের বিরুদ্ধে ওঠা অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় কমিশন। এক উপপরিচালকের নেতৃত্বে গঠন করা হয়েছে একটি কমিটি। তাহলে ৫ দিন কেন নিশ্চুপ ছিল দুদক?
ঈদুল ফিতর একটি ছুটি ছিল এবং আমাদের মাননীয় দুজন কমিশনার দেশের বাইরে ছিলেন তখন। আমাদের নিয়মিত কমিশন সভায় যখন তিনজন সদস্য মিলে কমিশনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়, সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে 18 এপ্রিল।
দুদক সচিব জানান, গণমাধ্যমের রিপোর্টের উপর ভিত্তি করে চলবে অনুসন্ধান।
ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় যে সকল তথ্যাদি প্রকাশিত হয়েছে সেগুলি বিবেচনায় নিয়ে আমাদের অনুসন্ধান কার্যক্রম পরিচালনা করার জন্য কমিশন সভায় সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এর আগে শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দুর্নীতির অভিযোগ অসত্য কাল্পনিক বলে দাবি করেন পুলিশের সাবেক এই প্রভাবশালী কর্মকর্তা।
যদি কেউ প্রমাণ করতে পারেন তাহলে আমার এবং আমার পরিবার হাসি মুখে সেই ব্যক্তিকে বা সেই গ্রুপকে আমরা সে।
মাইনুল আহসান, সময় সংবাদ, ঢাকা।
গরম থেকে রক্ষা পেতে বৃষ্টির জন্য রাজবাড়ীতে ইস্তিসকার নামাজ আদায় করেছেন স্থানীয়রা। বিকেল 3টার দিকে সদর উপজেলায় ঈদগাহ মাঠে এই নামাজ আদায় হয়। বিশেষ নামাজে প্রায় 3 শতাধিক মুসল্লি অংশ নেন। নামাজের পর খুতবা পাঠ শেষে দোয়া পরিচালনা করা হয়। মহান আল্লাহর কাছে দীর্ঘ মোনাজাতে বৃষ্টির জন্য প্রার্থনা করেন মুসল্লিরা।
ولا نستهدي إلا إياك ولا نتوكل إلا عليك।
সংযোগটি বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে আমরা আসলে যুক্ত হতে পারিনি। সোমালিয়ার জলদস্যুদের কবল থেকে মুক্ত জাহাজ এমভি আবদুল্লাহর নাবিকদের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফর। 15 সদস্যের প্রতিনিধি দলে আছেন KSRM গ্রুপের deputy managing director Shahriar Jahan Arafat. এছাড়া বাংলাদেশ কনসুলেটের consul general BM Jamal Hossain, Bangladesh mission ও মালিক পক্ষের প্রতিনিধিরা রয়েছেন। সোমবার এক সংবাদ সম্মেলনে জানানো হয়েছে, মুক্ত নাবিকরা সম্পূর্ণ সুস্থ আছেন।
জলদস্যুদের কাছ থেকে মুক্তি পেয়ে ইতিমধ্যে সংযুক্ত আরব আমিরাতের সমুদ্র উপকূলে বহির্নোঙরে অবস্থান করছেন এবং কিছুক্ষণের মধ্যেই তারা এই আজমানের হামরিয়া যে তাদের আছে পোর্ট আছে সেখানে নোঙর করবেন।
অনেকগুলো অফিসিয়াল কাজ আছে এখানে, কার্গো ওনার আছে, এখানে অনেক রকম বিষয় আছে, নাবিকদের স্বাস্থ্যের বিষয়গুলো চেক আপ করে একটা লম্বা সময়ের কিছু প্রসিজার আছে। এর পরবর্তীতে আমরা তাদের সেই অনুযায়ী আমরা যা যা প্রসিজার নেওয়ার আমরা সেই প্রসিজারগুলো নেব।
খেলার খবর, নারী টি-20 বিশ্বকাপ ঘিরে শেরে বাংলা স্টেডিয়াম পরিদর্শন করেছে আইসিসির প্রতিনিধি দল। সঙ্গে ছিলেন বিসিবির প্রতিনিধিরাও। সকালে মিরপুর স্টেডিয়াম ও একাডেমি মাঠ ঘুরে দেখেন আইসিসির প্রতিনিধি দল। কাল সিলেট আন্তর্জাতিক স্টেডিয়াম পর্যবেক্ষণে যাওয়ার কথা রয়েছে দলটির। 5 সদস্যের প্রতিনিধি দলে নারী বিশ্বকাপের ইভেন্ট অপারেশনস ম্যানেজার, নিরাপত্তা বিশেষজ্ঞ সহ আছেন পিচ পরামর্শক। ছেলেদের ও মেয়েদের বিশ্বকাপ সফলভাবে আয়োজনের পর আবারও আইসিসি ইভেন্টের হোস্ট হচ্ছে লাল সবুজ। এ পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছি আরেকবার। সবুজ দেশে মরুর তাপ, ভয়াবহ গরমে গ্রাম শহরে ওষ্ঠাগত প্রাণ, সতর্কতা বাড়ল আরও 3 দিন, হিটস্ট্রোকে আরও 3 জনের মৃত্যু, বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ।
আপনি দিলে পৃথিবীর কেউ নাই বাধা দিতে পারে, আল্লাহ আপনি দিলে কেউ নাই জিজ্ঞাসা করতে পারে।
যুদ্ধের অস্ত্র না কিনে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় অর্থ ব্যয় করলে রক্ষা পেত বিশ্ব। ন্যাপ এক্সপোতে প্রধানমন্ত্রী, নিজস্ব সম্পদ নিয়েই লড়ছে বাংলাদেশ। দুই দিনের রাষ্ট্রীয় সফরে ঢাকায় কাতারের আমির, বিমানবন্দরে লাল গালিচা সংবর্ধনা, জ্বালানি তেল কিনতে হবে নতুন আলোচনা, বন্দি বিনিময় সহ হবে 6টি চুক্তি ও 5টি সমঝোতা। এই ছিল সন্ধ্যার সময়। এরপর জনপদের সময় থাকবেন সজল মিত্র রিচার্ড।
ধন্যবাদ সাদিয়া আপনাকে। জনপদের সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।